I've been fucking hoes and popping pillies, man. I feel just like a rock star.
I've been
Fucking hoes and popping pillies, man. I feel just like a rock star.
So guys, finally চলে আসছি জিমে। আজকে gym হবে পুরাই। তোমরা খালি ভাবো যে আমি শুধু gym নিয়ে কেন ভিডিও বানাই। স্যার আমি ভিডিও তো শুরু করছি জিমের জন্য। সো চলে আসছি আজকে। আজকে সাথে নিয়ে এসেছি পাওয়ার, দেখতে পাইতেছো। এন্ড আজকে স্বাধীন আমার আগে জিমে চলে আসছে, ভাবতে পারতেছো? স্বাধীন আমার আগে এসে gym করতেছে। সো আমি এখন যাবো জিমের ভিতরে। ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এটাই gym থেকে দেওয়া। তোমরা দেখতে পাইতেছো কি লেখা আছে। ওকে, let's go. চলো gym করে যাই। স্বাধীন কি করতেছিস? কিরে তুই কি করস?
এই ফুল আজকে ফুল বডি মারতেছি।
কিরে ভাই?
আজকে ইয়ে করছি, ওই gym ট্রেনার রাখছি, ওর মাসে 200 করে দিতে হইব।
হ্যাঁ, কি করস
ওই কইছে যে এক বছরে ওর মতো বডি বানাই দিব, বলে এক বছরে 200 ইউরো প্রতি মাসে।
তুই? 200 প্রত্যেক মাসে 200 200 আলাদা তো আছে।
পরে তো আলাদা তো আছে জিমের আলাদা,
200 টাকা, 200 টাকা হইতেছে বাংলা টাকার 25,000 না?
আর পরে তো আলাদা আছে না জিমের,
বাংলা টাকার 25,000 জিমের তো আলাদা। বাইরে ভাই আমারও বলছে, আমি মানি নাই।
তারপরে জিমের আরো দিতে হবে। তুই মানুষ নাই ওরে ওরে শুনছ
তোর তোর শোন, তোর মানে কাহিনীটা কি দেখো, ওরে শিখাইবো, আমি ওর থেকে শিখে নিব। রেড।
না না, ওর বাসায় রাখছে,
হ্যাঁ
ওর বাসায় রাখছে, বাসায় রাখছে, কইছে বাসায় 2 ঘন্টা কোর্স করবো, বুঝছস?
मुस्कुराने की वजह तुम हो।
হ্যাঁ
মানে করে যে diet কেমনে কি করতে হইব, কত গ্রাম খাইতে হইব না খাইতে হইব, আর বাকিটা ওর বাসায় এক্সারসাইজ শিখাইয়া দিব।
হ্যাঁ হ্যাঁ।
পরে এখানে ওই আরো থাকবো আমার সাথে, ওই gym করাই দিব কোনটা কি লাগে।
এখন আমি করব, চলো এখন শেষ করতে হবে। Let's go. আমার কাম কি? আমার কাম হইতেছে দৌড়ানো। আমি কি করবো? আমি বললাম শুধু দৌড়াবো। সো চলো দৌড়াই। ডেলি এক কাজ, দৌড়ানো। এর আগে 5 মিনিট হয়েছে, এখন অলরেডি 6 মিনিট 50 সেকেন্ড চলতেছে। Let's go Swadhin, let's go.
Chest মারতেছিলাম, দেখতে না, আমি চেস্ট মারতেছিলাম ভিডিও করতে।
এখন একটু স্লো। হ্যাঁ, তুই মারতেছিস চেস্ট ওই জায়গায়, আমি হইলাম এই জায়গায়। তোরে দেখামু কোন জায়গায়, তুই কইতাছিস কি জায়গায়?
Control Uday.
তুই একদিন করে তোর বডি দেখাইতেছিস, আর আমারটা দেখ, অলরেডি। পোলাপাইন কি যে বলে বুঝছো। যাসগা, আল্লাহ হাফেজ, দেখা করবো বিকালে। গাইস 15 মিনিট আগে 5 মিনিট, এখন 10 মিনিট। এখন চলো অন্য কিছু করি। গাইস তো এখন কিছু প্যাটার gym করবো, নাম জানি না একটারও, বাট দেখে অনেক অরানে গেছি। অলরেডি 100 ক্যালোরি শেষ। এখন চলো এটা করি। গাইস এটাতে করতেছি এখন লেভেল 3-তে। খুব টায়ার্ড হয়ে গেছে। 1.5 ঘন্টা gym আজকে করছি, সব থেকে হাইস্ট এক্সারসাইজ করছি, আর সম্ভব না। Let's go, let's go. স্বাধীনের এয়ারপোর্টস রেখে গেছে জিমে। স্বাধীন, স্বাধীন তোমার এয়ারপোর্টস রেখে গেছে, তোমাকে এটা আমি দিব না। খুবই টায়ার্ড লাগতেছে, gym থেকে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে এখন যাইতেছি বাইরে, মানে কাজে যাইতেছি, বাইরে না ঘুরি না, ঠিক আছে? সারাদিন কিন্তু ঘোরার উপর থাকে না, ওকে? তোমরা বুঝতে পারছো? সবসময় সর্বপ্রথম কাজ, তারপর হচ্ছে স্বাধীন। এই রিয়াকশন দে। চুলের সব থেকে বড় দুশ্মন কি জানো? হেলমেট। হেলমেট যখন মাথা দিবা চুলের অবস্থা শেষ হয়ে যাবে। শুধু হেলদি হেলদি খাবার নিবো। বাদামের সেকশনে চলে আসছি, বাট বুঝতেছি না কি নিবো। আজকে শুধু হালকা হালকা জিনিস নিয়ে নিতেছি, যা যা পাইতেছি জানি না, নেক্সট টাইম আসলে লিস্ট বানিয়ে আনতে হবে। ভাই আমার মন খালি চকলেটের দিকে টানতেছে, চকলেট দেখলে মাথা ঠিক থাকে না, মন শুধু চকলেটের দিকে টানতেছে, কিন্তু যাওয়া যাবে না। ভাই আমি যদি এখন নবার জন্য কিছু না নেই, ও ভিডিও দেখলে পুরো চেতা যাবে। আর তোমরা জানো আমার সাথে বসে বসে ভিডিও দেয়, আমি যখন এডিটিং করে ও পাশে বসে থাকি। আমার জন্য বললো ওয়াও কিউট লাগতেছে। নবা তোমার জন্য খাবার নিছি, ঠিক আছে? আরো বেশি আদর করতে হবে আমাকে। মাছ নিছি, মুরগি নিছি, আর তোমাদেরকে নিছি। শপিং হয়ে গেছে। বন্ধু তোমার জন্য খাবার আনছি, খাবা? এখন কি খুশি রে ভাই। আমি খাইতে গেছিলাম বুঝছস, পরে তোর কথা মনে পড়লো, পরে নিয়ে আসছি তোর জন্য।
তুই একলা একলা খাইতে গেছিলি না? তুই বলছিস দোকানে যাইতাছি, কইয়া গেছস আর পরে খাবার খাইতে গেছস।
ভাই দুপুরে এখনো খাই নাই।
সেম এটা কি করতেছে দেখ তুই, এক ঘন্টা ধরে আমার নিউজ খারাপ করতেছে।
ভাই করতেছে কি
ক্যালোরি কমাইলাম দৌড়াই টোড়াইয়া, এখন যদি খাইয়া শেষ করে লাই।
ভাই, খাবার হলো সবার আগে। গাইজ ও বসে বসে ভিডিও দেখতেছে, একটু আগে আপলোড করছি, ওই ভিডিও দেখতেছে। Wow wow what a video. বন্ধু এখন আমার এই ভিডিওটাকে তুমি রিভিউ করো, দেখে ভিডিওটা কিরকম, ঠিক আছে? ওকে মামা, এই ভিডিওটা তোমার কিরকম লাগছে?
অনেক সুন্দর হইছে, ভালো হইছে।
এ কি হলো, কাজে থেকে ডাইরেক্ট খেলার এই জায়গায় আসছি। আমি খেলবো না, gym করে আমার অবস্থা টাইট হয়েছে। ভিডিও করতেছে।
1 minute 37 seconds later.
After long time we are playing ball.
ওদিকে ওকে দেখার কোনো লাভ নেই, ওদেরকে কেন দেখাবে আমাকে? ক্লিয়ার দেখা যাইতেছে?
একবার স্পষ্ট।
গাইস দেখো আমি চলে আসছি।
তোরা খেলাবি নাই, তুই এনো কি করে? যা সর, বাইরে যা।
मेरे को जानता नहीं।
তুই একটা জার্সিতে gym, একটা জার্সিতে football, সব যদি এক জার্সিতে হয় কেমনে সম্ভব ভাই?
কি রে ভাই? ভাই আমরা গরিব মানুষ, আমরা বুঝি জিনিসকে কিভাবে ম্যানেজ করতে হয়। খেলা শুরু হয়ে গেছে, খেলা সিরিয়াস চলতেছে, কে কখন গোল দেয় কিছুই বোঝা যাইতেছে না।
ও গোল দেই না, ওর মাঠ বড় করে খেলিস তোকে দম কম।
नहीं, मुझे मजाक नहीं उड़वाना अपनी चीज का।
এখন হলো গোল খাম, মানে গোল দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শেষ। অপোজিট টিমে আমার মোবাইলের দিকে তাকায় ভিডিও করতে সিধা থেকে দেখতে যা বল মিস করে লাগছে।
হাতে হাতে
ঠিক আছে, ঠিক আছে, ব্রাভো।
তো সকল অডিয়েন্স বলবি আমার জন্য দোয়া করতে, আমি আহত।
গাইস ওর জন্য দোয়া করে আহত হইছে। ইয়েস, গোল হইছে রে, গোল হইছে বাবা, গোল হইছে। আরেকটা গোল হইতো, হয় নাই, কিন্তু হয় নাই। ও কি আরে কি মারলো, কই যায়?
দে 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 দে।
গোল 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 গোল! কি রে ভাই, কি রে ভাই, নিজে রে উঠে আছে। ও মা, গোল! স্বাধীন শেষ, আমরা উপরে আছি। আর কি লাগে, আর কি লাগে লাইফে? কি হইছে? খালি আহত হয় ভাই। গোল, ওই গোল গোল গোল! ইয়েস! কারা গোল দিছে? আমরা ভাই। ইয়েস, তো দিবে, তো দিবে, তো দিবে, তো দিবে। গোল! তো বন্ধুরা জিতে গেছে, আমরা এখন খেতে আসছি পিৎজা। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।